এ আপনি সোজা বসেন, আপনার ছবি তোলা লাগবে।
ভাই আপনার দোহাই লাগে, ছবিটা যেন ভালো হয়। নির্বাচন অফিসে না গেলে হইল না। আমার নাম আলবুলু দিয়ে থুয়েছে বালবুলু। শালা রাগ যা হচ্ছে কি কব না।
এ ভাই, এত রাগ রাগ কেন, কনে যাচ্ছিস?
আর কইস নে ভাই, গেলাম ভোট দিচ্ছি, বাড়ি বাগার ভাড়া দিয়ে দিয়েছে বাপের ভাড়া। আমার নাম বলু দিয়ে দিয়েছে বালবুলু।
এখন তুই যাচ্ছিস কনে?
নির্বাচন কমিশনে যাচ্ছি সর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা তো শুনছেন আমি এবার নির্বাচনে দাঁড়িয়েছি। এবার শেষবারের মতো আপনারা সবাই ভোটটা আমাকেই দিয়েন।
চেয়ারম্যান সাহেব আমার একটা কথা, আমার আঠারো বছর বয়স হয়ে গেছে, এখনো ভোটার হতে পারলাম না।
আগামীকাল উপজেলা পরিষদে চলে আসিস, ভোটার আইডি কার্ড করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, চেয়ারম্যান সাহেব পাঠাইছে ভোটার আইডি কার্ড করার জন্য।
বসেন বসেন। এ আপনার নাম বলেন।
আমার নাম বলু।
শুধু বুলু না আগে পিছনে কিছু আছে?
শুধু বলু না, আল বলু।
আপনার বাবার নাম কি?
বাবার নাম মদন।
আপনার মার নাম কি?
আমার মার নাম জোহরা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঘারপাড়া।
এ আপনি সোজা বসেন, আপনার ছবি তোলা লাগবে।
ভাই আপনার দোহাই লাগে, ছবিটা যেন ভালো হয়। নির্বাচন অফিসে না গেলে হইল না। আমার নাম আলবুলু দিয়ে থুয়েছে বালবুলু। শালা রাগ যা হচ্ছে কি কব না।
এ ভাই, এত রাগ রাগ কেন, কনে যাচ্ছিস?
আর কইস নে ভাই, গেলাম ভোট দিচ্ছি, আমার নাম বলু দিয়ে দিয়েছে বালবুলু, বাড়ি বাঘার ভাড়া দিয়ে দিয়েছে বাপের ভাড়া।
এখন তুই যাচ্ছিস কনে?
নির্বাচন কমিশনে যাচ্ছি সর। এই মামুরে নিয়ে আসলাম, এ তো চরিত্রের সমস্যা, মায়া মানুষ দেখলি কখন জানি পিছনতে হারাই যায়। কতি না কতি বার শুধু হারাই গেছে।
ও মেয়েটা খুব সুন্দর তো, দেখি দেখি কিছু করা যায় কিনা।
হ্যাঁ বাবু,
কিরে ভাগ্নে, কি আছে?
তোরে কে নিয়ে আইসি অশিলে কাজের গাড়ি মারতেই? আবুল তো ঝাড়িল, তোর মনে নেই?
আবুল আমার দাঁড়িল। ও তাই তো।
এ আই অশিলে কাজের গাড়ি মারতে আইসাও তাই না? আমার নাম বলু দিয়ে দিয়েছে বাল বলু। এই নির্বাচন অফিসে আইকে না গেলে আর হইলো না। শালা মামুরে নিয়ে আসলাম, তাও মনে হয় কোন মায়া মানুষ দিকে আর এখন একা একাই নির্বাচন অফিসে নিয়ে যাতে হবে রে।
ভাগ্যের ব্যাপারে মাইকি বলার থেকে কাশেমরে বলাই যথেষ্ট। কিরে কাশেম, শুনেছিস ভাগ্নের তো পরিচয় পাল্টাই গেছে। ভাগ্নের নাম হলো আলবুলু, দিয়ে থিয়েছে ভোটার আইডি কার্ডে বালবুলু। ওর বাপের নাম হলো মদন, দিয়ে থিয়েছে চোদন। ওর মার নাম জোহরা, দিয়ে থিয়েছে জাওরা। আর বাড়ি হলো বাগারপাড়া, দিয়ে থিয়েছে বাপের পাড়া।
না, এই মামুরে নিয়ে আসলাম নির্বাচন অফিসের নি, ও ওখানে চলে গেছে, ওখানে অশিলে কাজের গাড়ি মারতে চলে গেছে। এখন যতই রায় তো আমার এই নির্বাচন অফিসার বাড়ি যেতেই হবে। যাই এখন নির্বাচন কমিশনার অফিসের বাড়ি। এই মামুরে পরে দেখে নি মানে। এখন ওই দোকানদারের কাছে জিজ্ঞেস করা যাক যে ওই নির্বাচন কমিশনারের বাড়ি কনে। দোকানদার ভাই, এই জায়গায় নির্বাচন অফিসে কাজ করে রাহান নাম করে, ওর বাড়ি কোন জায়গায়?
দেখেন ভাই, পিছনের বাড়িটা।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ।